আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুঃসংবাদও বলতে পারেন, সেটা হলো যে আমরা যারাই সৌদি আরবিয়াতে ভ্রমণ করতে চাই, সৌদি আরব সরকার গত ৭ জানুয়ারি ২০২৫ সালে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে কেউ যদি সৌদি আরবিয়াতে যেতে চায়, সৌদির যে কোনো অংশেই যে কোনো রিজিয়নে যেতে চায়, বিমানে ফ্লাই করে হোক আর যেভাবেই হোক, ১ ফেব্রুয়ারি থেকে Quadrivalent নামে একটি টিকা আছে, ওই টিকাটা দেওয়ার মাধ্যমেই যেতে হবে। এবং এই টিকাটা দুই রকমের আছে, একটা হলো যে Polysaccharide, আরেকটা হলো Conjugate। Polysaccharide যেটা, এটা আমাদের বাংলাদেশ থেকে দেয়া যাবে, এটা ১,০০০ টাকা করে নিবে, ৩ বছর মেয়াদ থাকবে এটার। এবং আরেকটা হলো Conjugate যেটা রয়েছে, এটা হলো ৫ বছর বা লাইফ টাইম, এটা ৪,০০০ টাকা, ৪,৫০০ টাকা থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত যেতে পারে। এবং এই টিকাটা বাংলাদেশের সকল জায়গায় অ্যাভেলেবেল নেই। এটা দিতে চাইলে ঢাকার ৫টা হসপিটাল এখন পর্যন্ত আমরা নাম পেয়েছি, যে এই ৫টা হসপিটাল আপনি দিলে এই টিকাটা নিতে পারবেন। এক নম্বর হলো ইবনে সিনা হাসপাতাল, ওনারা ১,০০০ টাকা, প্রথম যেটা Polysaccharide যেটা, সেটা হলো যে ৩ বছর মেয়াদি ১,০০০ টাকা এটা নিতে পারবেন। আর ৫ বছর বা লাইফ টাইম মেয়াদি Conjugate যেটা, ওইটা ইবনে সিনা হাসপাতাল শুধুমাত্র ধানমন্ডি শাখা ইবনে সিনার পাওয়া যাবে, ওটা ৪,৫০০ টাকা। এছাড়াও আছে ICDDRB, ওইখানে নিবে ৪,৯০০ টাকা এই টিকা দিতে চাইলে। স্কয়ার হাসপাতালে নিবে ৪,৫০০ টাকা। এবং বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল মিরপুরে যেটা রয়েছে, ওরাও এটা দিয়েছে ৪,৬০০ থেকে ৪,৮০০ টাকা নিতে পারে। তো যেটা বলতেছিলাম যে আগামী ১ ফেব্রুয়ারি থেকে যারা মক্কা এবং মদিনায় যেতে চান অথবা সৌদি আরবের কোনো স্টেটে আপনি যেতে চান, কোনো অংশে যেতে চান, বিমান ফ্লাই করে বা যে কোনোভাবে, অবশ্যই আপনাকে এই যে Quadrivalent এই টিকাটা মাস্ট দিয়ে যেতে হবে, অন্যথায় বিমানবন্দর থেকে আপনাকে ফেরত পাঠিয়ে দিতে পারে। বিমানবন্দর এই টিকাটা আপনি ফ্লাই করার, বিমানে উড়ার ১০ দিন আগে দিতে হবে এবং এই টিকা দেওয়ার পরে যে সার্টিফিকেট আপনাকে দিবে, সার্টিফিকেট নিয়েই বিমানবন্দরে যেতে হবে। সুতরাং যারা এখনও টিকা করেন নাই, ১ ফেব্রুয়ারিতে ৩১ জানুয়ারি পর্যন্ত যারা ফ্লাই করবেন তাদের টিকা লাগবে না। এই যে এই মাসের ৩১ তারিখ পর্যন্ত যারা ফ্লাই করবেন, বিমানে উড়বেন, তাদের লাগবে না। কিন্তু ১ ফেব্রুয়ারি থেকে যারা ফ্লাই করবেন, অবশ্যই আপনাকে সৌদি গভর্নমেন্টের এটা ইয়ে যে আপনাকে টিকাটা, Quadrivalent টিকাটা দিতে হবে। আমি আরও বিস্তারিত ভিডিওর উপরে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, আপনারা সেখান থেকে দেখে ইন ডিটেলস জেনে নেবেন। তো যাদের টিকিট প্রয়োজন, ভিসা প্রয়োজন অথবা হজ উমরার কোনো সহযোগিতা প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। উত্তরা আজমপুরে আমাদের office, Legend Travels and Tours. আমি এই অফিসেই বর্তমানে এয়ার টিকিট রিজার্ভেশন অফিসার হিসেবে আছি। তো thank you so much. আবার ভবিষ্যতে কোনো আপডেট তথ্য আসলে অবশ্যই আপনাদেরকে শেয়ার করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।